বন্ধুরা, যদি আপনাদের এই নোটিফিকেশানটা যদি আসে আপনার চ্যানেলে, তাহলে কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, বুস্ট your earning, ঠিক আছে, মানে ব্র্যান্ড, এটা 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 কি বলছে যে, ঠিক আছে, আপনি যদি আরও বেশি পরিমাণ টাকা ইনকাম করতে চান তাহলে এটা পারমিশন করুন, এটা পারমিশন করুন। এবং কি মানে যেসব প্রোডাক্ট যেসব প্রোডাক্টগুলো আমরা মানে বেচা কেনা করি, ধরে নিন যে যেসব প্রোডাক্ট আমরা বুক করি সেসব প্রোডাক্টের মাধ্যম থেকে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনার আপনার চ্যানেলের সঙ্গে তারা কানেক্ট করতে চাইছে, ঠিক আছে, মানে আপনার সঙ্গে যুক্ত হতে চাইছে তারা। যাদের চ্যানেল মনিটাইজেশন আছে শুধুমাত্র কিন্তু এই অপশানটা তারা পাবেন। এখানে যদি আমি যদি ক্লিক করি, দেখুন আমার আমার তো আমার তো এরকমই একটা অপশান আসছে, কিন্তু এখানে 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 যে মানে ক্লিক করলে এখানে, ঠিক আছে, জয়েন্টে জয়েন হওয়া যাবে। আর যাদের চ্যানেল মনিটাইজেশন নেই তাদের ক্লিক করলে কিচ্ছু দেখাবে না, শুধুমাত্র ডান অপশান দেখাবে, শুধু নিচেই একটাই জিনিস দেখাবে, ডান। যাদের চ্যানেল মনিটাইজেশন আছে আপনারা হট করে ডিসমিস করবেন না, খবরদার, ঠিক আছে। এইসব অপশান আইলে কিন্তু ঝপ করে ডিসমিস করবেন না, ডিসমিস করলে কিন্তু আপনি কিন্তু ফেঁসে যাবেন। অনেকে আছে ডিসমিস করে দিয়েছে, বা অনেকে কিন্তু ওই ডিসমিস করে কিন্তু খুব টেনশন করছে বা খুব পেরেশানে আছে, তারা কিন্তু, ঠিক আছে, ভাত খাওয়া কিন্তু বন্ধ করে দিচ্ছে দিনের পর দিন, ঠিক আছে, যে আমি ডিসমিস করে দিচ্ছি, আমার চ্যানেলটা কী হবে বা এটা কী কারণে এসছে ভাই আমাকে একটু বলুন। দেখুন অনেক মেসেজ আসছে, এবং কি সেই মেসেজে কত কি আপনাদেরকে, ঠিক আছে, কত মানে মেসেজের আমি যে মানে রিপ্লাই দিয়ে যাব। এবং দুর্ভাগ্যবশত এই জিনিসটা কিন্তু অনেকে ডিসমিস করেছে বা অনেকে ডিসমিস করেনি। যাদেরকে মনিটাইজেশন আছে তাদের চ্যানেলে পর্যন্ত আসছে, এবং দুর্ভাগ্যবশত যাদের চ্যানেলটা মনিটাইজেশন নেই তাদের চ্যানেলে পর্যন্ত আসছে, আর যাদের চ্যানেলটা মনিটাইজেশন নেই তাদের এরকমই ফিচার দিচ্ছে না, ঠিক আছে, শুধুমাত্র ডান অপশান নিচেই মানে নিচেই ডান অপশান দিচ্ছে, ঠিক আছে, ডান করলে কিন্তু হয়ে যাবে। বা প্লাস ভুলে এই গুণ গুণেতে মারবে না, গুণেতে মারা মানে ডিসমিস, ঠিক আছে, এটা কিন্তু ডিসমিস করা হবে। এটা আমার এসছে, আমি এখনও কোনো কানেক্ট করিনি, ঠিক আছে, সবার প্রথম আপনাদের কাছে তুলে ধরি, তারপর আমি এটা কানেক্ট করে নেবো। যাদের চ্যানেল মনিটাইজেশন এসে তারা কিন্তু ভালো বেনিফিট পাবেন, ঠিক আছে, বা অনেক বড় বড় যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের সঙ্গে আপনি জয়েন্ট হতে পারবেন, বা তাদের যে ব্র্যান্ড আছে আপনাকে সাবসিডি দেবে, বা ঠিক আছে যে তাদের সঙ্গে আপনি কানেক্ট হতে পারবেন। আরেকটা কিন্তু তারা ফলো করতে পারবে যে আপনার চ্যানেলে, এখানটা আমি এখানটা আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দিলাম। তো অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পর এখানে আমি অডিয়েন্স সেকশানে ক্লিক করেছি। অডিয়েন্স সেকশানে ক্লিক করার পরে এখানে দেখুন আমার তেরো থেকে সতেরো, আঠারো থেকে চব্বিশ, চব্বিশ থেকে পঁচিশ থেকে চৌত্রিশ, এইসব মানে ঠিক আছে, এইগুলো কিন্তু তারা বুঝতে পারবে, তারা দেখতে পারবে। এখন এখন আমাদের কি দেখতে পাচ্ছে আপনি জানেন? এখন এখন আমাদের শুধুমাত্র সাবস্ক্রাইবারটা দেখতে পাচ্ছে, এই যে মানে সাবস্ক্রাইবার আছে না, এই যে এই এই সাবস্ক্রাইবারটা যা খালি দেখতে পাচ্ছে বা কত ভিউজ আসছে দেখতে পাচ্ছে। তখন জয়েন্ট হয়ে গেলে তারা সমস্ত রিলেটেড মানে আমাদের চ্যানেলের মধ্যে সমস্ত কিছু কিন্তু তারা জানতে পারবে যে কত আর্নিং হচ্ছে, কত কী হচ্ছে। তারপরে কিন্তু এই অপশানটা, এই বেনিফিটটা আমরা পাবো। তো এইবারে আপনার যে আপনার যদি করতে চান, দেখুন যারা ডিসমিস করেছে কোনো যায় আসে না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনাদের টেনশনে কোনো কারণ নেই। আপনি চ্যানেলটা খাটুন, আপনার চ্যানেলটা আপনি সাকসেস করুন, ঠিক আছে। ওই জন্য যখন যে কোনো নোটিফিকেশান যদি আপনার ওয়াইটি স্টুডিওর মধ্যে আসে তো আপনি ধৈর্য নেবেন, রেখে দেবেন, থাকবে, আপনার কাজ আপনি করবেন। পাঁচটা ভিডিও দেখলে দেখলে, না দেখলে না দেখলে, ও আপনি আপনি চলে যাবে যাবে, ঠিক আছে। ওই জন্য ধৈর্য, ঝক করে যে কোনো জায়গায় ক্লিক মেরে আপনার মানে ভুল করবেন না, ঠিক আছে, আপনার পার করলে আপনি মারবেন না। আর এবং কি ফ্রেন্ডস, ঠিক আছে, যাদের চ্যানেল মনিটাইজেশন আছে এই বেনিফিটটা শুধুমাত্র কিন্তু তারাই পাবে। আমি বারবার রিকোয়েস্ট করছি, বারবার রিকোয়েস্ট করছি, আপনার চ্যানেল হয়তো মনিটাইজেশন নেই, আপনারা আপনারা ডিসমিস করে দিয়েছেন, যাক গিয়ে কোনো যায় আসে না, আপনার চ্যানেল অলরেডি মনিটাইজেশন নেই ফ্রেন্ডস, ঠিক আছে। তো যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।